বেগম জিয়ার যে লাশটা উঠেছিলেন, আমাদের বাংলাদেশের প্রখ্যাত প্রখ্যাত আলেমগণ তার লাশটাকে কাঁধে নিয়েছিলেন। আল্লামা মামুনুল হক সাহেব হুজুর, মিজানুর রহমান আজহারি সাহেব হুজুর, হ্যাঁ, আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক তিনি। এর চেয়ে বড় আর ভাগ্য কি? والسلام على سيد الأنبياء والمرسلين وغائبنا وصغيرنا وكبيرنا. আয় আল্লাহ, মেহেরবানি করে এই দোয়ার মজলিসকে, মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর ভরপুর করে দাও, জাহান্নামের আযাব থেকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, সূরা ফাতিহা পড়লাম। আয় আল্লাহ, এত অল্প সময়ের ভিতরে আমাদের দেশের জন্য, জনগণের জন্য, আমাদের বাংলাদেশের তার রুহে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, তার কবরটাকে জান্নাতের বালাখানা বানায়া দাও। বেগম খালেদা জিয়া দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। দেশ নেত্রী আজকের যে উদ্দেশ্য, আজকের এই দোয়ার ইন্তজাম, দোয়ার ব্যবস্থাপনা, মালিক হাজার লাখ লাখ মানুষ ভালোবাসে, আল্লাহ, জানাজা দিয়ে উঠে গেছে। এর জন্য তুমি সকলকে কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ, তাকে জয়যুক্ত করে দেশ তুমি নেক হায়াত দান করো। প্রত্যেককেই মিলেমিশে কাজ করার তৌফিক দান করো। হানাহানি, রাহাজানি, ভাই ভাই হয়ে মিলেমিশে কাজ করার তৌফিক দান করো। সকলকে দেশের স্বার্থে কাজ করার তৌফিক দান করো। আয় আল্লাহ, আমাদের বাংলাদেশকে তুমি খাস রহমত দ্বারা ভরপুর করে দাও। আয় আল্লাহ, আমাদের বাংলাদেশকে তুমি খাস রহমত দ্বারা ভরপুর করে দাও। আয় আল্লাহ, আমার সাথে আরো যারা হাত উঠেছেন, প্রত্যেকের মনের নেক তামান্নাগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, পরিশেষে বেগম জিয়াকে আয় আল্লাহ, তুমি জান্নাতের উঁচু মাকাম দান করো। আয় আল্লাহ, যতটুকু এই ক্ষুদ্র জীবনে দেখেছি, ওলামায়ে কেরামকে অনেক ভালোবাসতেন। আয় আল্লাহ, যখন শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি জেলে গিয়েছিলেন 2001 সালে, তখন আমি ওখানে পড়ি। করো, যারা অসুস্থ, সুস্থতার নিয়ামত দান করো। খাস করে আয় আল্লাহ, যারা হাত উঠাইছে, জানি না কার মা দুনিয়াতে নাই, কার বাবা দুনিয়াতে বেঁচে নেই। তোমার শাহী দরবারে মাফ করে দিন। জীবনে যত ছোট গুনাহ হয়েছে, বড় গুনাহ হয়েছে, أحييته منا فأحيه على الإبن حسابا يسيرا. ربنا ولا تحملنا وارحمنا.
তিনি চলে গেলেন, তিনি চলে গেলেন, সবাইকে শক্তি দিয়ে গেলেন, সাহস দিয়ে গেলেন, সঠিক পথে থাকো, তোমরা আশা করতে পারো।
এবং জিয়াউর রহমান যে শক্তি দিয়ে গেছে, সেই শক্তি আজও আমাদের পুঁজি। খালেদা জিয়া যে শক্তি দিয়ে গেলেন, এটা অনেক বড় পুঁজি। সুতরাং তার যোগ্য উত্তরসূরি আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, হয়তো দু একদিন পর তিনি দলের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করবেন। আমি বিশ্বাস করি মা বাবার দোয়ার শক্তি তারেক রহমানকে মা বাবার কাছাকাছি নিয়ে যাবে। বাংলাদেশের মানুষের ভালোবাসা অর্জন করতে তারা সক্ষম হবে। ম্যাডামের খুব ইচ্ছা ছিল আমি পার্লামেন্টে যাই। কেন? বলে, তোমার আমার খুব দরকার পার্লামেন্টে, কারণ পার্লামেন্টে গেলে তুমি দুটো কথা বলতে পারতা। যখন নিতে পারে নাই, তখন অনেক পার্লামেন্ট মেম্বারকে আমার কাছে পাঠাতো প্রশিক্ষণ নেওয়ার জন্য। অর্থাৎ কোন কথার জবাবটা কিভাবে দিতে হবে, সে জবাবগুলি শিখার জন্য তার সাথে গৃহপতিকে যা প্রত্যেকটা বুদ্ধি পরামর্শ নেয়। যাই, সেক্ষেত্রে আমি আপনাদের কেরানীগঞ্জের মানুষের মুখে চুনকালি দেই নাই। কেরানীগঞ্জের সন্তান হিসেবে খালেদা জিয়ার কাছে অত্যন্ত ইমানদার, আস্থাশীল একটি কর্মী হিসেবে মরণের আগে বিবেচিত ছিলাম। সুতরাং আমি সর্বশেষ শুনছি, যখন তাকে বিদেশে নিয়ে যাওয়া হবে, ডক্টর জাহিদ বলল, "জাহিদ, কই নিয়ে যাওয়া হবে? আমাকে তো ফিরিয়ে আনতে পারবা? পারবা না। আমি বিদেশে মরতে চাই না, আমি দেশের মাটিতে মরতে